শাক জিনিস মানে একটু বারবার নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, এই জন্য একটু বারবার ধরেই নাড়তে হয় শাকটা। এইভাবে নাড়িয়ে নিচ্ছি। আজকে আসছি তোমাদের সাথে আমি একটা শাক নিয়ে। দেখো এটা কি শাক বলো তো? এগুলো হলো আমি মাঠ থেকে আজকে গিয়ে মাঠ থেকে তুলে আনলাম। এনে শাকগুলো আমি একটা একটা করে এরকম করে বেছে নিচ্ছি। বেছেই এনেছি, তাও একটু দেখে নিচ্ছি যদি নোংরা থাকে বা পোকা থাকে বা ঘাস ফাস থাকে, এই জন্য আমি এটা দেখো শাকটা দেখো কি শাক বলো তো এটা? এটা হলো মাঠের বর্মা শাক। এবার শাকগুলো দেখো ছোট ছোট করে সব প্রায় কাটা হয়ে গেল আমার। এই এতটা শাক হয়েছে কেটে। এবার আমি শাকগুলো ধুয়ে নেবো ভালো করে। এগুলোটা জলে দুবার থেকে তিনবার ধুতে হবে। আর এইগুলো আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এতটুকুনি শাক ছিল আমি সব কেটে নিলাম, এইভাবে হয়ে গেল। আর এই এবার আমি এতে দেবো দু পিস পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। আর দেবো খানিকটা শুকনো লঙ্কা। হ্যাঁ, পেঁয়াজটা একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিতে হবে। এবার দু পিস পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট করে মিহি মিহি করে একটু কেটে নিচ্ছি আমি। আর এই পেঁয়াজের সাইজটা হলো কিন্তু একদম ছোট ছোট হবে, একদম বড় করলে কিন্তু ঘ্যাঁচ ঘ্যাঁচ করবে, ভালো লাগবে না। এই জন্য একদম মিহি করে কেটে নিচ্ছি আমি পেঁয়াজটা। আর পেঁয়াজের সাইজটাও আমি তোমায় দেখিয়ে দিচ্ছি যে আমি কত ছোট করে কাটছি। এইভাবে ছোট আছে পেঁয়াজটা, ছোট করে কেটে নিলাম, একদম ছোট ছোট সাইজ। হ্যাঁ, আমি দেবো এতে খানিকটা শুকনো লঙ্কা। এই জন্য ছোট ছোট শুকনো লঙ্কাগুলো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি একটু বঁটিতে। কেটে নিলে একটু ভালো হয়, এই জন্য আমি ছোট করে কেটে নিচ্ছি। এই সাইজের করে নিচ্ছি আমি লঙ্কাগুলো। একদম একটু মিহি করে কাটলে খুব ভালোই লাগবে। এবার আমার পেঁয়াজটা কুচি করে কেটে নিলাম। তোমাদের দেখালাম যে আমি দু পিস পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এতে প্রায় আমি সাত আটটা লঙ্কা, শুকনো লঙ্কা, কিন্তু এটা কাঁচা লঙ্কা না, একদম ছোট ছোট করে পিস করে নিলাম। এবার আমরা ধুয়ে নিতে হবে খুব ভালো করে। এবার আমি শাকগুলো খুব ভালো করে একটা গামলায় জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে ধুয়ে নিতে হবে, কচলে কচলে ধুতে হবে, যেহেতু মাঠের শাক একটু ভালো করে না কচলে ধুলে নোংরাটা কিন্তু থেকে যাবে। খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এটা এতই ছোট করে কাটা হয়েছে যে এটা হাতে করে তোলা যাবে না, খুব অল্প অল্প উঠবে। এই জন্য আমি একটা ঝুড়ি কাটিয়ে শাকগুলো তুলে নেব। আমি এই ঝুড়িটা এরমভাবে দিয়ে এরম করে শাকগুলো আমি তুলে নেবো, এতে এরমভাবে তুলে দিতে হবে। এবার আমি গ্যাসেতে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে যে শাকটা কেটে রেখেছিলাম ওই শাকটা দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আর এটা কিন্তু শাকটা কিন্তু অনেকটাই, পরিমাণটা অনেকটাই বেশি, এই জন্য আমার কড়াটাও ভর্তি হয়ে গেছে শাকটায়। আর রান্না করলে কিন্তু এই শাকটা একদমই কমে একটুখানি হয়ে যাবে। দিয়ে দিলাম শাকটা এইভাবে। এবার শাকটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এটা হলো শুকনো কড়াতেই শাকটা আমি দিলাম, এভাবে নাড়িয়ে নিচ্ছি। একটু ওপর থেকে নিচ করে দিলাম, নিচ থেকে ওপর করে দিলাম, এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি আগেই শাকটা। এতে কিন্তু আমি নুন বা হলুদ বা লঙ্কা আমি কিন্তু কিছুই দিইনি এতে। এটা আগে সেদ্ধ করে নেব। এবার শাকটা আবার একটু নাড়িয়ে দিই। হ্যাঁ, শাকটা কিন্তু আমি একদম নাড়াতে নাড়াতে দেখছি একদম অল্প একটুখানি হয়ে গেছে আর তলায় লেগে যাচ্ছে। এবার গ্যাসটা কিন্তু আমার কমিয়ে দিতে হবে। দিয়ে এবার শাকটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একটা বাটিতে ঢেলে নেব, এইভাবে ঢেলে নিলাম। আর শাকটা কিন্তু প্রথমেই বলেছি যে নুন বা হলুদ বা কিছু দিয়েই আমি সেদ্ধ করলাম না, এটা প্লেন শাক শুকনো কড়ায় আমি সেদ্ধ করে নিলাম। নেবার পরে আমি কড়াটা বসিয়ে নিলাম। যে কড়াটা সেদ্ধ করলাম ওই কড়াটাই বসিয়ে নিলাম। এবার আমি কড়াটা বসিয়েছি। কড়াটা বসানোর পরে আমি তেল দিয়ে দিচ্ছি। এতে প্রায় পঞ্চাশ গ্রামের মতো আমি তেল দিচ্ছি। একটু তেলটা একটু বেশি দিতে হবে, একটু তেলটা বেশি দিলে ভাজাটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে আর মুচমুচে মতো হয়ে যাবে। এই জন্য আমি পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়েছি। দিয়ে আমি গ্যাসটা জোর করে দিলাম। এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলটা কড়ার চারি সাইডে লাগিয়ে নিচ্ছি, এইভাবে লাগিয়ে নিলাম। আর যেটা শুকনো লঙ্কা, ওই আমিটা শুকনো লঙ্কাটা আগেই দিয়ে দিলাম তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাটা একটু কালো ভাব এসে যাবে, তার ওপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা বারবার ধরে নাড়তে হবে যাতে পেঁয়াজ লঙ্কাটা খুব লাল হয়ে যায়, এই জন্য আমি বারবার ধরে নাড়ছি এটা। এভাবে নেড়ে নিলাম।
পেঁয়াজ লঙ্কাটা পুরো লাল হয়ে গেছে, দেখছো, পুরো একদম লাল লাল করে নিলাম। করে নিয়ে আর এটা আমি যেটা শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, আমি শাকটা পুরো একদম পেঁয়াজ লঙ্কার ওপরেই ঢেলে দিলাম। দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার কিছুই দেওয়া নেই, নুন বা হলুদ কিচ্ছু দেওয়া নেই। এটা এবার আমি নাড়িয়ে নিচ্ছি এভাবে। ভালো করে নাড়াতে হবে যাতে পেঁয়াজ লঙ্কাটা সব জায়গায় যায় বা সব জায়গায় মিক্সড হয়ে যায়। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিতে হবে এতে, আগে দিতে হবে হলুদ গুঁড়োটা। আমি একটু হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এতে, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর এতে নুন দেবো আমি, যেহেতু শাকটা একদম কমেই গেছে, আমি দেবো প্রায় এক চামচের মতোই নুনটা দেবো। শাকে একটু নুন কম হলে অসুবিধে নেই, কিন্তু একটু বেশি হলে খাওয়া যায় না, তাই এক চামচের চেয়েও আমি একটু কমই দিলাম। দিয়ে আমি এটা নাড়িয়ে নিচ্ছি, এইভাবে নাড়িয়ে নিলাম। আর এটা পুরো ভাজা ভাজা করে নিতে হবে এবার। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাক জিনিস মানে একটু বারবার নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, এই জন্য একটু বারবার ধরেই নাড়তে হয় শাকটা। এইভাবে নাড়িয়ে নিচ্ছি, খুব ভালো করে এইভাবে নাড়িয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেহেতু এটা হবে শাক ভাজি, এই জন্য এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি আমি। এবার আমার শাক ভাজাটা পুরো একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, দেখো একদম শাক ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এইভাবে পুরো নাড়াতে নাড়াতে পুরো একদম দেখছো শাকটা একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এইভাবে ফেলে দিলেও শাকটা মানে জড়াবে না। শাকটা আমার পুরো রেডি হয়ে গেল। আর শাকটা এমনই ভাজা হয়েছে যে একদম ঝুড়ো ঝুড়ো এই শাকটা, এইভাবে পুরো ঝুড়ো ঝুড়ো শাকটা হয়েছে।